দর্শক বন্ধু, একটি কাকের দ্বারা আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে, আপনার যে কোনো মনস্কামনা পূর্ণ হতে পারে, দুর্ভাগ্য থেকে সৌভাগ্যে আপনার জীবন ফিরে আসতে পারে। যদি দর্শক বন্ধু ওই কাকের সাথে নিয়মিত এই কাজটি করতে পারেন, তাহলে আপনার ভাগ্যে যে কোনো পরিবর্তন আপনি নিজেই বুঝতে পারবেন। হয়তো দর্শক বন্ধু আপনার জীবনে মানসিক কষ্ট, মানসিক চিন্তা, কারণ একটাই, আপনার সংসারে অভাব অনটন, আয় থেকে ব্যয় চলছে, এক ভাবছেন আর এক হচ্ছে, হওয়া কাজ হচ্ছে না, সর্বক্ষেত্রে বাধা আগাবিঘ্ন চলছে, যে কাজে আপনি হাত দিচ্ছেন সেই কাজেই আপনি পিছিয়ে যাচ্ছেন। আপনি হয়তো ভাবছেন এই মাসে অথবা এই সপ্তাহে আমি কিছু করব, সেই ক্ষেত্রে বাধা। আপনি অর্থ ইনকাম করে নিয়ে আসছেন, সেই অর্থ দিয়ে ভালো কিছু করতে পারছেন না, কোনো কাজেই জয়লাভ করতে পারছেন না, সর্বক্ষেত্রে বাধা হয়ে যাচ্ছে, হওয়া কাজটা নষ্ট হয়ে যাচ্ছে, আপনার মানসিক চিন্তায় দিনরাত সময় কাটাতে হচ্ছে, কারণ আপনার সংসারে অভাব চলছে। এই অভাবকে দূর আপনি করতে পারছেন না। নিত্য কাজে যাচ্ছেন, অর্থ নিয়ে আসছেন, সেই অর্থ দিয়ে সংসারের আয় থেকে ব্যয় চলছে, ভালো কাজে সেই অর্থ আপনি লাগাতে পারছেন না দর্শক বন্ধু। তাই দর্শক বন্ধু, একটি কাকের সাথে নিয়মিত এই কাজটি করুন, তাহলে দর্শক বন্ধু আপনার ওই ভাগ্য পরিবর্তন হতেই হবে। দর্শক বন্ধু, আমি দর্শক বন্ধু এই কাকের সাথে দুটো নিয়ম আপনাদেরকে জানাবো। যে নিয়মটি আপনার কাছে সুবিধা মনে হবে সেই দুটি নিয়ম আপনি করুন, নিশ্চয়ই আপনার মনস্কামনা পূর্ণ হবে। বা আপনার আয় থেকে ব্যয় যে চলছে, যে মানসিক কষ্ট চিন্তার মধ্যে পড়ে রয়েছেন, আপনি যে কর্ম করছেন, অর্থ নিয়ে আসছেন, সেই অর্থ দিয়ে ভালো কিছু যে করতে পারছেন না, বা আপনার যে ব্যবসা, সে ব্যবসায় আয় থেকে ব্যয় চলছে, আপনি যে কর্ম করছেন সেই কর্মতে বাধা চলছে, আপনি যে কোনো কিছুতে লাভ করতে পারবেন এই কাকের সাথে এই দুটি নিয়ম যদি দর্শক বন্ধু আপনি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন। নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো এই কাকের সাথে আপনার যে দুটি নিয়ম বলবো, সেই দুটি নিয়মের মধ্যে কোন নিয়মটি আপনার সুবিধা হবে, সেই নিয়মটি আপনি করলেই আপনার ভাগ্যের পরিবর্তন চলে আসবে। দর্শক বন্ধু, আপনি যদি যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন, একটি নিয়ম বলছি, যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন হাজারো কাক থাকে, 10টা 5টা কাকের সাথে কাকের যদি আপনি কখনো দেখেন লড়াই চলছে বা মারামারি চলছে, সেই মুহূর্তে তার শরীরের কোনো অংশ যদি নিচে পড়ে থাকতে দেখেন, সেই অংশটি আপনি তুলে নিয়ে আসুন। যদি নিয়ে আসতে পারেন, আপনার ভাগ্য পরিবর্তন হতেই হবে এবং যে মনে করে আপনি কাজটি করবেন সেই কাজে আপনি জয়লাভ করতে পারবেন। এইবার সেই যে কাক লড়াই করে যে অংশ আপনি পাবেন, তার লোম বা তার পালক যাই পান আপনি, সেটিকে নিয়ে এসে একটি কালো কাপড়ে পেঁচিয়ে আপনি কোনো স্থানে রেখে দিন। পবিত্র স্থানে রেখে প্রত্যেক দিন ধূপ ধুনো দেখান ওটাকে। কাক দেবতা আপনার যে কোনো সমস্যাকে দূর করবে, মনস্কামনাকে পূর্ণ করবে। আবারও অনেকে যদি এটা না পারে, কারণ অনেকে চোখে আসে না, পায় না যে কাক কোথায় কখন লড়াই করছে, সেই ধ্যান অনেকের থাকে না। এই কাজটা যদি আপনি না করতে পারেন, তাহলে যে কোনো শনিবার দিন দর্শক বন্ধু নিয়মিতভাবে নিজে আহার সেবা করার আগে সকালবেলায় স্নান সেরে আপনি যদি যে কোনো কাকের উদ্দেশ্যে, তবে কাক দেখে আপনাকে এই কাজটি করতে হবে, কাক খেলো না খেলো আপনার দেখার দরকার নেই, আপনি কাককে দেখে কাকের দিকে তাকিয়ে জিনিসটি খালি তার সামনে পৌঁছে দিয়ে আসবেন। একটু আখের গুড় দর্শক বন্ধু আর সিদ্ধ চালের ভাত মিশ্রিত করে একটি কলা পাতা বা কলা গাছের যে ডোঙা হয়, আমাদের ভাষায় বলা হয় ডোঙা বা অথবা যে যেটা বলে সেই ভাষায় যে খোলটা, সেই খোলের মধ্যে দর্শক বন্ধু আখের গুড় আর আতপ চালের ভাত মিশ্রিত করে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন এই যে দুটো কাজ বললাম, যদি আপনি বিশ্বাসের সাথে এই দুটি কাজের মধ্যে যে কোনো একটি আপনি করতে পারেন, তাহলে কিন্তু দর্শক বন্ধু আপনার যত বড়ই বাধা আসুক, যে কাজে আপনি ফেল করছেন সর্ববাধা দূর হতে বাধ্য হবে। দর্শক বন্ধু, যদি আপনার বিশ্বাস থাকে তাহলে আপনি অবশ্যই করবেন। যদি আপনি অভাব অনটনে পড়ে রয়েছেন যে আমি এই কাকের দ্বারা, কারণ কি কিসের দ্বারা কিসের উপকারিত হয় দর্শক বন্ধু, এটা বোঝা বহুত মুশকিল। একটি দুব্বঘাসও আপনাকে উপকার করতে পারে, তো একটি কাক বলে সে অবহেলা নয়, সেও আপনার উপকার করতে পারে। তো যদি আপনার এই সব জিনিসের উপরে বিশ্বাস থাকে তাহলে আপনি বিশ্বাসের সাথে নিয়মিত করতে থাকুন, অবশ্যই আপনার জয়লাভ হতেই হবে দর্শক বন্ধু। আর যদি কোথাও কোনো রকমভাবে বুঝতে সমস্যা হয়, ডেসক্রিপশনে আমার নাম্বার থাকবে, সেই নাম্বারে এসে যোগাযোগ করবেন। আজকের ভিডিওতে আমি নাম্বার দেবো না, যে কোনো ভিডিওতে আমার নাম্বার আছে, নাম্বারে এসে যোগাযোগ করে নেবেন। এই বিষয় অবশ্যই আপনাকে সময় দেওয়া হবে। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন। মা মনসা দেবী আপনার সর্বোচ্চা পূরণ করুক।